করে বাসায় মেহমান চলে আসলো, হাতে খুবই কম সময় ছিল রান্নাবান্নার জন্য। মাত্র দু ঘন্টা হাতে সময় নিয়ে আমি অনেকগুলো রান্না কমপ্লিট করেছিলাম। তাড়াহুড়ো করে রান্নাবান্না করলেও রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এটা আমার কথা না, আমার অতিথিদের কথা ছিল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে কি কি রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আশা রাখছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো এখানে আমি চার কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসটা প্রথমে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ আর রসুনটাকে একটু মোটা করে কেটে নিয়েছিলাম, মানে রসুনের কোয়াগুলো আমি বটি দিয়ে কেটে নেইনি, জাস্ট ছিলে সেভাবে দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, আর এখানে দিয়ে দিলাম টক দই। সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এভাবে মেখে যদি মাংসটাকে এক ঘন্টা বা আধা ঘন্টা রেখে দেওয়া যায়, মাংসের টেস্ট কিন্তু অনেক অংশেই বেড়ে যায়। কিন্তু আমার হাতে তো একদমই সময় ছিল না, তাই আমি একদম তাড়াহুড়ো করেই রান্নাটা উঠিয়ে দিলাম। তো যাই হোক, আমি মাংসটা যতটা সম্ভব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি তেলটা একটু কম ব্যবহার করেছি। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলাম। আর পাঁচ মিনিট পর একটু মাংসটা নাড়া দিচ্ছিলাম, মনে হচ্ছিল যে আমার প্যানের মধ্যে মাংসটা বেশি হয়ে গেছে, কিন্তু একটু পরেই কিন্তু মাংসটা অনেকটাই কমে আসবে। তো বারবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছিলাম, আবার ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে মাংসটা লেগে না যায়। তো এরপর আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে দিয়েছি, আর মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। তো প্রথমে আমি এই পানিটাতে, মানে মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই মাংসটাকে খুব ভালোভাবে রান্না করব। তো এটা হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে মাংসটা আমি খুব ভালোভাবে মানে নেড়ে দিচ্ছি, আর বেশ পানিও বের হয়ে এসেছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। মাংস রান্না করতে করতে আমি সাইডে রোস্ট রান্না করব, এর জন্য রোস্টটাকে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছিলাম। আর জর্দা, মানে জর্দার যে রঙটা সেটার একটু আদা বাটা দিয়ে আমি রোস্টের মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম। সেটা ভিডিও করব, কিন্তু সেটা সুযোগ হয়নি, মানে মনে ছিল না। এই তো মাংসের মানে ফাইনাল লুক ছিল এটা। এরপর হচ্ছে আমি সেই মানে মেখে রাখা রোস্টটাকে প্যানের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নিব। তো দেখা যায় যে রোস্ট রোস্টের যে মাংসটা এটা বেশি ভাজলে হয় কি শক্ত হয়ে যায়, তো আমি হালকা একটু ভেজে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো তারপর আমি এখানে মানে রেডিমেড যে মশলাটা হয়, মানে রোস্টের যে রেডিমেড মশলা সেটাকে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ বাটা, তার একটু সামান্য আদা রসুনের পেস্ট আর হচ্ছে বাদাম পেস্ট দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টক দইও ব্যবহার করেছিলাম। এরপর ভেজে রাখা রোস্টটা, রোস্টের মাংসটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, তো পুরো রান্নাটাই আমি দুধেই করেছিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে শুধু নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম। এই তো আমার রোস্ট রান্নাটা একদমই রেডি। আর রোস্টের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। তো এরপর হচ্ছে পাশের চুলায় আমি পোলাও বসিয়ে দিয়েছিলাম। পাশের চুলাতে অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি। আর এখন পোলাওটা ভাজা হয়ে গেছে, গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি পোলাওয়ে মানে পরিমাণ মতো পানি দিই না, আন্দাজ করে পানি দিই, মাশাআল্লাহ ঝরঝরে হয়ে যায়। তো পোলাওটা আমি সাইডে দমে রেখে এর মধ্যে আমি একটু নবাবী সিমাই আর হচ্ছে পাতলা যে দুধ সেমাই সেটা রান্না করেছিলাম। তো আমার ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে এর জন্য এই দুটো রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করলাম না, পরবর্তীতে কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।